আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মজাদার একটি আইটেম পায়েস। তো প্রথমে আমি 2 মুঠো সুগন্ধি কালোজিরা চাউল পানিতে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এরপর আমি 2 লিটার লিকুইড গরুর দুধ নিয়ে নিব। আপনারা চাইলে পাউডার মিল্ক দিয়েও পায়েসটি রান্না করতে পারেন। তো চাউলটা অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর এখন দুধের মধ্যে দিয়ে দিব। আমি সবসময় এভাবে পায়েসটা রান্না করি, একসাথে দুধ এবং চাল ফুটিয়ে থাকি, তাহলে দুধের ঘনত্বটা অনেক বেড়ে যায় এবং চাউলটা ভালোভাবে ফুটে যায়। তো এখন দুধের মধ্যে চাউলগুলো দিয়ে দিব, দিয়ে নিচে অনবরত নাড়তে থাকবো যাতে দলা না পাকিয়ে যায়। দলা পাকিয়ে গেলে চাউলটা সেদ্ধ হবে না ভালোভাবে, তাই ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবো। এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি, তাই 2 মুঠো চাউল দিয়েছি। যদি 1 লিটার দুধ দিয়ে তৈরি করেন তাহলে 1 মুঠো চাল দিতে হবে, মানে 1 লিটার দুধে 1 মুঠো চাল। এই মেজারমেন্টে যদি আপনারা পায়েস রান্না করেন তাহলে অবশ্যই পায়েসটা খেতে অনেক সুস্বাদু হবে। আমি পায়েসে এলাচ বা তেজপাতা দিই না, কারণ এই স্মেলটা আমার কাছে ভালো লাগে না। তবে আপনাদের ভালো লাগলে অবশ্যই দিতে পারেন। তো আস্তে আস্তে দুধটা ফুটে উঠতে শুরু করেছে। কিছুটা সময় নিয়ে চালটাকে ফোটাতে হবে। চালটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, দেখেন কতটা ঘন হয়ে গেছে। নিচে যেন লেগে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নিচে যদি লেগে যায় তাহলে পায়েসটা খেতে একদমই ভালো লাগবে না। এক্ষেত্রে আমি এখন চিনিটা দিয়ে দিব স্বাদ মতো, আর সাথে দিয়ে দিব একটু গুঁড়া দুধ। এতে পায়েসটা খেতে দারুণ লাগবে। আমার পায়েসটা মোটামুটি তৈরি হয়ে গেছে। কে কতটা ঘনত্ব খেতে চায় সেই হিসেবে দুধটা শুকিয়ে নেবে। তো আমি একটু এভাবে লিকুইডই রাখবো। আমি পায়েসে কিছুটা নারকেল কোড়া দিব, কিন্তু আমি ভুলে গেছিলাম, তাই শেষে আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। আমি ভেবেছিলাম হয়তো নারকেল কোড়া থেকে পানি ছেড়ে দিবে, কিন্তু না, আমি পানিটা অনেকটা শুকিয়ে নিয়েছিলাম, তাই আর সমস্যা হয়নি। নারকেল কোড়াটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব।
তৈরি হয়ে গেল মজাদার পায়েস। এভাবে পায়েস রান্না করে একবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে। তো যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যেন নতুন নতুন ভিডিও পরবর্তীতে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।